আসসালামু আলাইকুম ভিউয়ার্স, American Guatemala hybrid ঘাস। আপনারা যারা ঘাসের কাটিং সংগ্রহ করেন অনলাইনে, এখন বেশিরভাগ ঝড়ে পড়ে চারা, ঝড়ে পড়ে যাওয়া চা ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছে। তাই যেখান থেকে কাটিং সংগ্রহ করবেন অবশ্যই ভালো এরকম কাবার দেখে সংগ্রহ করবেন। কাবার দেখে মানে এই যে দেখেন গোড়া থেকে এই দেখেন মাথা অবধি কাবার আছে, মানে ঢোঙা আছে। এই যে কাবারগুলো, এই কাবার সহ কাটিং সংগ্রহ করবেন, তাহলে বুঝবেন যে আপনাকে ঠকায় নেই, ভালো কাটিং দিয়েছে। আর যদি কাবার না থাকে বা এরকম দুপাশে, তাহলে মনে করবেন যে আপনাকে ঠকানো হয়েছে, ঝড়ে পড়ে যাওয়া পচা কাটিং দেওয়া হয়েছে। এই যে দেখেন এরকম ঢাকনা কাবার সহ, কারণ এই কাবারের মধ্যে চোখগুলো সতেজ থাকে। আর যদি কাবার না থাকে তাহলে কাটিংগুলোর চোখ নষ্ট হয়ে যায়। এরকম কাবার সহ নেবেন ভিউয়ার্স। এই যে এই যে এই যে দেখেন কাবারের ভিতরে এই যে গাছ, এই যে দেখেন গাছ, এই যে এই যে এই যে এই কাবারটা যদি না থাকে গাছটা নষ্ট থাকে। এই যে দেখেন এরকম কাবার সহ নেবেন। এই যে ভিউয়ার্স, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। এই হচ্ছে American Guatemala hybrid ঘাস, এক ঝোপাতে এক বোঝা। আর এরকম কাবার যদি না থাকে, আমি দেখাচ্ছি কোনো একটা ঘাস পড়ে গেছে কিনা, না আমি পেলাম না, আমি অন্য সময় দেখাবো। ঝড়ে পড়ে যাওয়া কাটিং থেকে গাছ হয় না এই ঘাসগুলোর। তো কাটিং সংগ্রহ করতে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ।